কি হয়েছিল আমার কইবা তখন আমি গল্পটা এক সেকেন্ড।
হ্যাঁ বাপরে, পরশু দিনে বাইক দিয়ে আইলাম, কাহিনী টাহিনী করে যে কইলাম যাক যা হবার হইছে মিটে যাইব, ঝামেলা শেষ। ও মা, এক রাত যাতে না যাতে আবার শুরু হয়ে গেছে। কি হয়েছিল ভাই এর লগে আবার?
বিষয়টা হয়েছে, আপনারা সবাই দেখছেন, আমার ফেসবুক ফ্যান যারা আছেন, আমার বাসায় একটু ঝামেলা হয় আমি অসুস্থ হওয়ার কারণে। তো আমি আমার বোনকে কইছি যে দেখ আসলে যা হওয়ার হয়েছে, ছেলেটার জন্য মায়া লাগে আমার, একটু বাসায় রেখাও। পরশু দিন রেখে আইছে। তো যায়া দেখে বাসায় পোলট্রি মুরগি রান্না করছে, তো পোলট্রি মুরগি খাইলাম। গতকালকে মোটামুটি প্লাস্টার খোলার পরে দোকানদারি করছি, আজকেও দোকানদারি করছি রাত 11টা পর্যন্ত। কইরা বাসায় গেছি, আমার ভাত খাইতে দিছে ওই পরশু দিনের পোলট্রি মুরগি, পরশু দিনের ডাইল।
আমার ভাই নাই আর মুরগি রান্ধে রান্ধে খাইছে।
মানে এটা কোনো কথা? আমি যাই দেখি ঘরে মুরগি রান্না করে, এটা কিন্তু কবে রাঁধছে আমি নিজেও জানি না। তাহলে সেই মুরগিটা সে আজকে আমার কিভাবে দিলাম? আমি একটা অসুস্থ মানুষ, আমি বাসি জিনিস খাইতে পারি না, তুমি তো জানো আমার পেটের সমস্যা।
আপনারা যেদিন থুয়ে গেছে না, আপনারা যেদিন থুয়ে গেছে ওই দিনই ওই হচ্ছে দেশি মুরগি লয়ে গেছে, একটা পোলট্রি মুরগি আনাসের লাগিয়ে নিছে, নিয়ে হোগা বইটা খাইবো এর লেগে রাঁধছে।
তাহলে চিন্তা করো।
আমার ভাই এক ভাই বোনের দ্বারা লাত্তি দিয়ে থুয়ে গেল আর খাওয়ার লেগে পোলট্রি মুরগি, আর হেরে আবার আমার ভাই আমার বাসি তরকারি দিছে।
তো আমি ওরা জিগাইলাম যে তুমি যে আমার এই খাবারটা দিলা, তুমি বউ কোন আমি খাবো না কে, তুমি খাইবা না কে? ওই খাইবো না কে, আমি যাওয়ার আগে তো খাইয়ে লেছে যা খাওয়ার। এখন তো মনে করো আমার দেখা বাসিটা খাইবো না, ওই খাইবো না, আমার একলা জোর করে খাওয়াইবো। এক কথা দুই কথা। ওই দিন কি হয়েছে, আমার তো মোবাইল ধরার কেউ নাই দেখে আমি মোবাইলটা ধরলাম না। এর থেকে তুমুল ঝামেলা আমার লাগে। আরে সবকিছু তো সোশ্যাল মিডিয়ায় দেওয়া যাবো না। তা আমি মনে কর যে ল্যাংড়া পাউলি ইনস্ট্যান্ট ঘর থেকে নামে বলছে, আবার সময় কি কথা জানো যা দুই দিনও তো রাখতে পারে না, দিয়ে গেছে না, যা একলাই তো রাখবো না, যায় দেখ কি খাওয়া, যায় দেখ কি, এই যে কি খাই দেখ, এই যে কি খাওয়া দেখ, এই যে খাইছ জীবনে, এই যে কাইল্লা জিরার ভর্তা শালা।
কথা শোনা শোনেন, এই যে কিছু কিছু মানুষ এদের কমেন্ট করে কর না, আমি ভাইয়ের সংসার ভাঙছি, দ্বিতীয় পক্তি আইসা ভাইয়ের সংসারটা নষ্ট করছে। আপনাদের জন্য বলছি, আমার ভাইয়ের সংসার আমি নষ্ট করি না, আমার ভাই যেন সুন্দরভাবে থাকে এটাই আমি দোয়া করি, এখনো চাই। তবে সংসারের ভেতর কিছু কিছু স্বামী স্ত্রীর ভিতরে গন্ডগোল থাকতেই পারে, কিন্তু একটা মাত্তারা আছে ভাই, মাত্তারা ছাড়া যদি আমার ভাই কি ফকির না ইনকাম করে না? হ্যাঁ, আমার ভাইয়ের দোকান পাশান আছে, নিজে ব্যবসায়িক মানুষ, যোগ্যতা আছে আলহামদুলিল্লাহ। তার সংসার যে এত সুন্দর সংসার যে সে পাইছে, নাই শাশুড়ি নাই ননদ, একা আমার মতো সংসার। আর সেই সংসারই হে করতে পারে না, আমার ভাই কি দেয়, বাসি জিনিস দেয়।
পায়া নাগর আলী করে, পায়া নাগর আলী বুঝেন না, গ্রামের ভাষায় কয় পায়া নাগর আলী।
আলমারিটার ভিতর গাট্টি গাট্টি কাপড়, কোথাও গেলে বার করে পড়বে না, মানুষের দেখান লাগবো না, আমার স্বামী আমারে কিছু কিনা দেয় না,
আবার আরেকটা ওয়ার্ডরোব কিনা দিতাম, কাপড় বলে জায়গা হয় না।
জাগা লয় না। আলমারি ওই দিন এসে আমাকে কইছে, তাহলে হ্যাঁ, তা তোর যদি কাপড়ই না থাকে, কয় আপনার ভাই কিনা দেয় নাকি?
হ্যাঁ, তিন পাটের, ওই যে তোমার ঘরে তিন পাট আলমারি দেখছে না, আর এটা কিনবো, তিন পাটের আলমারি কিনবো।
শুনছেন কথা, মাথার মধ্যে উকুন হয়েছে না?
হুম,
আমি কইছি ভাই কয় স্টেট করে দিবেনি, দিলেই উকুন যাবি। কি কয় জানেন? হ্যাঁ আপনার ভাই টাকা দিব। একটা সত্যি কথা, আমার ভাই যে স্টাইলিং আজকে নতুন না, ওক বিয়ে করার আগের থেকে হ্যাঁ ছেলেরা গোরপার গোরপার করতো, আজ না সংসারই হয়েছে, এটাই তো ধন্য।
আমি তো কইছি দিমু।
আর হ্যাক বলে রিপেটিং করার বলে টাকা দিবি না, আমার ভাইয়ের টাকার অভাব রে।
দোকানে দুই তিনটা কর্মচারী থাকে, তাক যে জিগেইতি 10,000 টিয়া দেন, ঠাস করে হালাই দিত, তোর জিগেই তো।
আমার বউ না, আমার বউরে সৌন্দর্য রাখার লিগে আমি কেন দিব না? এটা কেমন কথা? অবশ্যই আমি দিব, দিব না কেন?
কেমনে কয়? এমনি এমনি কাপড় সিপি মারা থুইছে, কোনোদিন আমার বাসাত আনা দামি একটা থ্রি পিস পরে এলো না। যদি লি যদি লি সেই শয়তান,
চাও যদি একটা যেটার মতো একটা দাও, হ্যাঁ কেমন করে আর ওই দিনে ব্যাট কাবার লিয়ে যে একটা কাহিনী করছে, আমি যাওয়ার লগে লগে জানো তুমি আবার একটু পরেই এই বেডশিট লিয়ে যে একটা নাটক করছে, কইলাম বারবার যে আনতে কিনা লাও বেডশিটটা, আমারই অর্ডার দিতে হইব, আমারই বলে কিনা না দিতে হইব।
সেই শয়তান। ছোট লোক কক্সবাজার গেলে আমার ভাই গাট্টি গাট্টি বিছানা চাদর আনে, আলমারিটা খুললে একদিন জামুনি যায় খুলে খুলে ফিক্কে ফিক্কে দেখা দেন।
না, আমি তো চাইছিলাম যে যা হয়েছে হয়েছে, ঠিক হয়ে যাবো গা মনে, কিন্তু না, ও ঠিক হবে না।
আমি গেল আলমারিটার ভিতরে গাট্টি গাট্টি চাদর, আমার ভাই দুটা কিনে দিয়েছে, ওর চাদর বলে ফুটটা হয়েছে, বাপের বাড়িতে দেয় না।
হুম।
যাকগে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর বাসায় যাই গোমরটা ফাঁস করে দিবান।